কোন কোন পশু দ্বারা কুরবানি করা যাবে এবং এই পশুগুলোর বয়স সীমা কত হবে? ইসলামী শরীয়তে কুরবানি যে কোনো পশু দ্বারা কুরবানি করা যায় না, নির্ধারিত কিছু পশু রয়েছে। তার মধ্যে এক নাম্বার উট, দুই নাম্বার গরু, তিন নাম্বার মহিষ, চার নাম্বার দুম্বা, পাঁচ নাম্বার ভেড়া, ছয় নাম্বার বকরি। এই যে ছয় প্রজাতি, গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, বকরি, এই ছয় প্রজাতির পশু গৃহপালিত পশু, বন্য নয়, গৃহপালিত পশু দ্বারা কুরবানি করা যাবে। তাহলে আমরা জানলাম যে কুরবানির পশু হলো উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, বকরি, এই ছয় প্রকার। এগুলো গৃহপালিত হতে হবে, বন্য গরু দ্বারা কুরবানি হবে না। এরপরে হরিণ নিয়ে আসলো, হরিণের গোশত তো খুব ভালো, কেউ যদি হরিণের গোশত দিয়ে হরিণ দিয়ে কুরবানি করতে চায় কুরবানি হবে না। এমনিভাবে মুরগি বা অন্য কোনো ইয়া জীবজন্তু যেগুলো খাওয়া যায় হালাল, এগুলো হালাল প্রাণী দ্বারাও কুরবানি হবে না। তাহলে কুরবানির জন্য উট লাগবে, গরু অথবা মহিষ, তারপরে দুম্বা, ভেড়া, বকরি, এই যে শ্রেণীগুলো আছে এই শ্রেণীগুলোর মধ্য থেকে কুরবানি দিতে হবে। এখন এগুলোর বয়স কত হবে, যে কোনো বয়সের পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে কিনা এ ব্যাপারটাও আমাদেরকে জানতে হবে। উটের বয়স সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে। কত বছর? পাঁচ বছর। উটের বয়স হলো পাঁচ বছর। আর গরু, মহিষ এদের বয়স সর্বনিম্ন দুই বছর হতে হবে, সর্বনিম্ন দুই বছর। ভেড়া, দুম্বা, বকরি এগুলোর বয়স এক বছর। তার মধ্যে একটু অপশন আছে যে ভেড়া আর দুম্বা এগুলো যদি ছয় মাস বয়সের মধ্যে যদি এতটা হৃষ্টপুষ্ট হয় যে দেখতে এক বছরের মতো দেখা যায়, এবং এক বছর বয়সী যে সমস্ত ভেড়া দুম্বা আছে এগুলোর মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, তখন ছয় মাস বয়সী যেই ভেড়া দুম্বা আছে এগুলো যদি দেখতে সেম মনে হয়, তখন এই ছয় মাস বয়সী ভেড়া দুম্বা দ্বারা কুরবানি জায়েজ আছে। কিন্তু বকরি যে আছে, ছাগল, এটাকে অবশ্যই এক বছর পূর্ণ হতেই হবে, অন্যথায় এই পশু দ্বারা কুরবানি হবে না। তাহলে আমরা জানতে পারলাম উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, বকরি এগুলোর দ্বারা কুরবানি করা যাবে এবং এগুলোর বয়সসীমা উটের জন্য পাঁচ বছর, গরু মহিষের জন্য দুই বছর, আর ভেড়া, দুম্বা, বকরি এগুলোর জন্য এক বছর। তবে ভেড়া, দুম্বা এগুলো যদি এক বছরের কমে, অর্থাৎ ছয় মাস, সর্বনিম্ন সীমা হলো ছয় মাস, এই ছয় মাসের মধ্যে যদি এগুলোকে এক বছরের মতো হৃষ্টপুষ্ট দেখা যায় তখন এগুলো দ্বারাও কুরবানি জায়েজ হবে। তাহলে আমরা আশা করছি যে কুরবানির কোন কোন পশু দ্বারা কুরবানি করা যাবে এবং এগুলোর বয়স কি, এটা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।